জননেত্রী শেখ হাসিনা বললেন, আমরা পড়াশোনা ছেড়ে এখানে কি করছি? আমার প্রশ্ন, আমরা পড়াশোনা করে কি করবো আগে সেটা বলেন। আমরা পড়াশোনা করে তো লাভ নাই, কোটা দিয়ে তো চাকরি নিয়ে যাবে অন্য কেউ। আজকে কাফনের কাপড় পরে নামার উদ্দেশ্য হচ্ছে, গত সেশনে হাইকোর্ট যে রায় দিয়েছে, তারপরে আমাদের আর ঘরে বসে থাকা সম্ভব না। এই কাফনের কাপড় পরার উদ্দেশ্য হচ্ছে, হয় কোটা প্রথাকে কবর দিয়ে দিন, না হলে আমাদের মেধাবী শিক্ষার্থীদেরকে কবর দিয়ে দিন। কারণ আপনি স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, অবশ্যই একটা সুন্দর স্বপ্ন, সেটা কিন্তু কোটা ভিত্তিক নিয়োগ দিয়ে সম্ভব না। প্রকৃত মেধাবী যারা স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, তাদেরকে সামনে আগায় আসতে হবে, তাদেরকে বিভিন্ন পর্যায়ে কাজ করতে হবে। আর হচ্ছে যে কোটার প্রয়োজনীয়তা কি, আসলে দেখুন, যখন যুদ্ধ হয়েছিল, যিনি যুদ্ধ করেছিলেন তার সন্তানরা হয়তো তার পিতা মাতার সেই সুযোগটুকু পায় না, একটা সাধারণ শিক্ষার্থী যেমনটা পেয়ে থাকে। তাদের জন্য কোটার প্রয়োজন আছে, যেহেতু তারা সুবিধা বঞ্চিত তালিকায় পড়ে। কিন্তু একটা প্রজন্ম অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান যখন সেই সুযোগ পেয়েছে, তাহলে তো সে সুন্দর একটা ভবিষ্যৎ তার সন্তানকে দিতে পারে, তার সেই যোগ্যতা আছে। তার নাতনিকে, মুক্তিযোদ্ধার নাতি নাতনিকেও কেন একই কোটা দিতে হবে? তার তো কোনো প্রয়োজন নেই, সে তো সুবিধা বঞ্চিত না, তার পিতা তো একটা ভালো ভবিষ্যৎ গড়তে পেরেছে। এটাই এখন সময় হচ্ছে তাদেরকে মেধার ভিত্তিতে লড়াই করার। একটা পর্যায়ে আপনি প্রত্যেকটা জায়গায় কোটা দিতে দিতে কিছু কিছু জায়গায় এমন হয় কোটা 70-80% পর্যন্ত হয়ে যায় সব মিলিয়ে। এভাবে তো নিয়োগ হইতে পারে না। আমরা সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাব?
56% কোটা যখন বহাল করা হলো, তখন আমরা মনে করি যে আমাদের আন্দোলন করাটা যৌক্তিক, ঠিক ততটা যৌক্তিক যতটা না আমাদের জন্য আমাদের সুনিশ্চিত মেধার নিশ্চয়ন করা। এই যে দেখতেছেন লোহার শিকল, এটা আপনাদের চোখে লোহার শিকল লাগলো, আমার কাছে এটা কোটার শিকল। এই শিকল যতদিন পর্যন্ত না ভাঙবে ততদিন পর্যন্ত আমার মেধা সুনিশ্চিত হবে না। আমার মেধা যদি সুনিশ্চিত না হয় তাহলে আমার মেধা এ দেশে ঠিক কোন কাজে লাগবে বলে আমি মনে করি না। আর এর বাইরে দেশের যোগ্যতার ভিত্তিতে যদি মেধার ভিত্তিতে পদায়ন করা না হয় তাহলে দেশের ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাবে তা আমি জানি না। তাই আমরা মনে করি আমরা রাজপথে ঠিক ততদিন পর্যন্ত থাকব যতদিন না আমাদের এই নিশ্চিত দাবি এবং আমাদের যথাযথ দাবি পালন হবে, ততদিন আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। আমি মনে করি প্রতিবন্ধী কোটা যেটা রয়েছে, উপজাতি কোটা যেটা রয়েছে, এরা খুবই স্ট্রাগল করে, এই কোটাগুলো খুবই যৌক্তিক। আর মুক্তিযোদ্ধার ভিত্তিতে কোটা যদি বিশেষজ্ঞ দিয়ে ভালো প্যানেল গঠন করে তারপরে আপনার একটা স্ট্যাটিস্টিক্স করা হয়, তখন দেখা যাবে 30% মুক্তিযোদ্ধা কিন্তু এই দেশে নাই।